উন্নয়নের আলো থেকে আজও বঞ্চিত মার্গেরিটার এক আদিবাসী গ্রাম। কেন্দ্রে এবং রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকারের মার্গেরিটা আসনে বিধায়ক থাকার পরও আদিবাসী এই গ্রামটি উন্নয়ন থেকে বঞ্চিত। মার্গেরিটা বিধানসভার খুমচাইগাঁও পঞ্চায়েতের অন্তর্গত লিডু অমৃত গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, স্বাধীনতার 77 বছরে তাদের ভাগ্যে কোনো উন্নয়ন প্রকল্প জোটেনি। ভোট ব্যাংকের স্বার্থে তাদেরকে ব্যবহার করে রাস্তাঘাটের চরম দুরবস্থা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, জল জীবন মিশন, স্বাস্থ্যকেন্দ্র, এমনকি কৃষিকাজে ব্যবহৃত সব ধরনের সামগ্রী থেকে বঞ্চিত লিডু অমৃত গ্রামের বাসিন্দারা। স্থানীয়রা জানিয়েছেন, বিধায়ক সহ খুমচাই গাঁও পঞ্চায়েত এবং মার্গেরিটা মহকুমা শাসকের কাছে দাবি জানিয়েও কোনো প্রকার সহায়তা তারা পাননি। উল্লেখ্য যে লিডু অমৃত গ্রামে দেড় শতকের বেশি আদিবাসী লোক বহু শতক ধরে বসবাস করে আসছেন।
জাগাৰ নাম কি হয়?
অমৃত গাঁও।
কোনটো পঞ্চায়ত পৰে?
কুমচাই পঞ্চায়ত।
ইয়াত মূল সমস্যা কি কি আছে?
মূল সমস্যা একো নাই।
কেনে ৰাস্তা পদূলি বেয়া?
চব বেয়া।
ঘৰ পাইছে নাই প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনা?
ঘৰ পোৱা নাই।
জল জীৱন মিছন পানী?
জল জীৱন মিছন পোৱা নাই।
এইটো তোমালোকৰ চৰকাৰক অৱগত কৰিছিলা?
আগত কৰাইছিলে, কিন্তু কৰাৰ পিছত আৰু একো খবৰ পোৱা নাই।
ৰেচপন্স নিদিয়ে?
নিদিয়ে।
ইয়াত কি মানুহ, কি কি মানুহ আছে বাইদেউ?
আদিবাসী আছে আৰু নেপালী।
আদিবাসী মানুহ কিমান আছে?
150মান হ'ব।
আৰু গোৰ্খা মানুহ?
20 ঘৰমান।
মার্গেরিটা থেকে মিঠুন বড়ুয়ার প্রতিবেদন, গণ আওয়াজ।